Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে ঘরোয়া উপকরণ দিয়ে লোভনীয় স্বাদে সব থেকে মজাদার একটা আলুর চপের recipe শেয়ার করতে যাচ্ছি। খুবই সহজ, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর এইটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল, দেখতে যেমনই হোক খেতে অনেক মজা। তো আগে থেকে আলুটা আমি সেদ্ধ করে এরকম করে ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপরে যে পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ কুচি তেলে হালকা করে ভেজে নিয়েছি, আর একটু লবণ দিয়েছি, এখন এই জন্য লবণ দিচ্ছি না। তারপর এটা খুব ভালো করে মেখে নিয়েছি হাত দিয়ে, সেটা আর দেখালাম না। এখন এই যে চপের আকৃতিতে এটাকে বানিয়ে নেব গোল গোল করে। তারপরে যে দুই হাতের তালুতে এরকম করে চেপে বানিয়ে নিয়েছি। তারপরে যে এখানে সবগুলো রেখে দিচ্ছি। একদম আলু ভর্তার মতো করে নিয়েছি। তারপরে যে বেসন 2 টেবিল চামচ, লবণ, গুঁড়ো মরিচ, হলুদ গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো। তারপর পানি দিয়ে ঘন একটা পেস্ট বানিয়ে নিব। খুব বেশি ঘন না, খুব বেশি পাতলাও না, তবে মোটামুটি ঘন হলে ভালো, যাতে এই পেস্টটা এই যে আলুর যে আমি chop বানিয়ে রেখেছি সেটা ডুবিয়ে দিলে যেন ভালো মতো লেগে যায়। তো আমারটা সামান্য একটু পাতলা হয়ে গেছে, আর একটু ঘন হলে বেশি ভালো হতো। যেটা করেছি সেটাও অনেক বেশি খেতে মজা হয়েছে। তো এই যে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তো এই কড়াইয়ে পেঁয়াজটা ভাজি করেছিলাম, তাই এটা এরকম লাগছে। এখন এখানে আলুর চপগুলো বেসনে ডুবিয়ে এরকম করে দিয়ে দিব পরপর। তো একদম তেলটা ঠান্ডা আছে, এটা ভালো, হাতে ছিটে আসবে না তেল, না হলে হাতে লেগে যায়, অনেক সময় হাত পুড়ে যায়। তো এক পাশ ভালো করে ভাজার পরে উল্টে আরেক পাশ ভেজে নেব। তো এই আলুর চপটা খেতে অনেক বেশি মজা হয়েছিল, বাসার সবাই খুব পছন্দ করেছে। আমরা নর্মালি যেটা কিনে খাই তার থেকেও অনেক বেশি মজা হয়েছে। বিশ্বাস না করলে আমার এই recipe টা ফলো করে বানিয়ে দেখবেন, আপনারা অবশ্যই বুঝবেন যে বাজারে যে আমরা দোকান থেকে কিনে খাই তার থেকেও অনেক বেশি মজা ছিল। তো এই পিঠ ও পিঠ করে এটাকে একদম মুচমুচে করে ভেজে তুলে রাখবো। এটা কিন্তু খুবই সহজ। আর আমি যেহেতু আলুতে শুধু আলু ছাড়া অন্য কিছু মিশাইনি, একদম আলু ভর্তার জন্য যেরকম করে আমরা আলু ভর্তা করি ঠিক সেই রকম করে আলুটা করে নিয়েছি। তারপর জাস্ট বেসনে চুবিয়ে ভেজে নিয়েছি। পরের তিনটা এই যে দিয়ে দিচ্ছি, বেসনটা একটু বেশি ছিল ওপর থেকে ঢেলে দিয়েছি। এই ঢেলে দেওয়াতে যেটা হয়েছে আলুগুলো বের হয়ে আসেনি। প্রথম ভাজাতে কিন্তু একটু আলু বের হয়েছিল, কারণ বেসনটা একটু পাতলা ছিল। তো এটা অনেক খেতে মজা হয়েছিল, আশা করি অবশ্যই বানিয়ে খাবেন, আপনাদেরও ভালো লাগবে। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। পুরোটা নামিয়ে নিয়েছি। এটা দেখতে খুব বেশি সুন্দর হয়তো লাগছে না, কিন্তু খেতে অনেক মজা ছিল।